তো গতকালকে আমি কিছু মানুষরূপী কুকুর দ্বারা আক্রান্ত হয়েছিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা স্কুলের সামনে উপস্থিত, যেটার নাম হচ্ছে সনকা উচ্চ বিদ্যালয়। কিন্তু দেখেন স্কুলে বাইরে ক্লাস হচ্ছে। এখানে স্কুলের ছেলেমেয়েরা সব বারান্দায়, প্লাস এই যে বাইর সাইডে। এটা কারণ হচ্ছে এই স্কুলটা নিয়ে গ্রামবাসীর ভিতরে একটু দ্বন্দ্ব। দ্বন্দ্বটা হচ্ছে এরকম, আমি ড্রোন দিয়ে একটু পরে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওই যেটা হচ্ছে নদী, এই গ্রামটারে এই নদীতে দুই ভাগ করছে। ওই যে গাছপালাগুলা দেখা যাচ্ছে দূরে, তার সামনেই নদীর বাঁক। এখান থেকে নদীটা হয়তো বোঝা যাইতেছে না। তো ওই নদীর ওপারও যে গ্রাম, এপারও ওই গ্রাম। তো ওই গ্রামের স্কুল ওই গ্রামের নামেই। তো এখন যেটা হয়েছে, এই স্কুলটা এখান থেকে নদীর ওই পারে বাজারের ভিতরে সরিয়ে নেওয়ার চেষ্টা চলতেছে। চেষ্টা চলতেছে কি মানে এটা অলরেডি মন্ত্রণালয় থেকে অর্ডার হয়ে গেছে, হ্যাঁ, এবং সেইভাবে ওইখানে ক্লাস শুরু করছে। কিন্তু এই সাইডটা হচ্ছে অবহেলিত, নদীর পারে। তো এরা ওই দিকে যাইতে চাইতেছে না, ঠিক আছে। না যাইতে চাওয়ার বেশ কিছু কারণ আছে। সেটা হচ্ছে যে এই স্কুলটা যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন এরাই মানে শ্রম দিয়া, টাকা পয়সা দিয়া, জমি জায়গা দিয়া এটা করছে।
আমাদের স্কুলে তালাবদ্ধ, এখানে কোনো ক্লাস হচ্ছে না। এই স্কুলের যারা টিচার আছে, প্রধান শিক্ষক সহ অন্যান্য টিচার এই জায়গায় থেকে অন্য কোথাও চলে গেছে। স্কুল বর্তমান তালাবদ্ধ, দুই দিন যাবৎ কোনো ক্লাস হচ্ছে না। আমরা প্রশাসনের কাছে এর সুবিচার চাই।
তো এই হচ্ছে সেই নদীর পার। এই নদীর পার ভাঙার কারণেই মূলত স্কুলটা সরিয়ে নেওয়ার চিন্তা করতেছে। যদিও স্কুলের আগে আর একটা বাড়ি আছে, এই বাড়ি পার হয়ে, দুই বাড়ি পার হয়ে তারপর স্কুল। আর অলরেডি এইখানে যাতে না ভাঙে এর জন্যে এই যে গত বছর জিও ব্যাগ ফেলাইছিল, আবার এই বছরও বর্ষা শুরু হওয়ার আগেই মানে প্রোটেকশন দেওয়ার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা যতদূর জানি গত চার পাঁচ বছরে আসলে তেমন কোনো ভাঙে নাই, নদী এই অবস্থায় আছে, স্থিতিশীল। নিচে যে সামিয়ানাটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে স্কুল। আর নদী থেকে এটা কতটুকু দূরে সেটা আপনারা হয়তো ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। আর আমরা যদি ড্রোনের সাথে সাথে যাই নদীর তীর ধইরা, তাহলে দেখতে পাবো যে ওই যে সামনে দূরে একটা বাজার। তো ওই বাজারেরই একদম পূর্ব কর্নারে হচ্ছে নতুন স্কুলের জন্য প্রস্তাবিত স্থান। তো সেটাও কিন্তু নদীর থেকে খুব একটা বেশি যে দূরে তা কিন্তু না। সো নদীর মতিগতি কিন্তু আগের থেকে বলা যায় না। ইভেন এইখান থেকে একটা খালও তৈরি হয়ে গেছে। তো এটাও কিন্তু যে কোনো মুহূর্তে আল্লাহ চাইলে ভেঙে ফেলতে পারে।
তো স্কুলটা হচ্ছে নদীর ওই পারে চলে গেছে, যাতায়াতের রাস্তা তো বুঝতেছেনই কীরকম খারাপ। সো ওই সাইডের স্টুডেন্টদের সমস্যা এই সাইডে আসা, এই সাইডের স্টুডেন্টদের সমস্যা হচ্ছে ওই সাইডে আসা। তো আমার মনে হয় সবচেয়ে বেটার সলিউশন হইতেছে এখানকার রাস্তাঘাট উন্নত করা এবং নদীতে এখানে একটা ব্রিজ দিয়ে দেওয়া, তাহলে যোগাযোগের ব্যবস্থা উন্নত হইব। তখন স্কুলে এই সাইড আর ওই সাইড আসলে তেমন একটা ডিফারেন্স তৈরি করবো না। আর বর্ষা মাসে তো আরও ভয়াবহ অবস্থা, নদী তো একদম পানিতে টইটুম্বুর থাকে। আর এই যে এখানে একটা খেয়া আছে, খেয়া পারাপারে তো প্রতিবেলায় টাকা দিতে হয়, সেটা আর একটা সমস্যা। সো আসলে সবাই যার যার সুবিধা মতোই চিন্তা করে। নদীর এপারের লোকজন এপারে চিন্তা করবে, আবার ওই পারের লোকজন ওই পারে চিন্তা করবে। তবে নদীর পশ্চিম পারে যেটা সুবিধা হচ্ছে, ওই সাইডটা হচ্ছে বাজার এবং ওইখান থেকে আরো নিকটবর্তী কিছু স্কুল আছে, এই সাইডে আবার সেটা নাই। সেই হিসাবে আমার মনে হয় যে এখন যে জায়গায় স্কুলটা আছে ওই জায়গায় থাকাটাই বেটার ছিল। এখন বাকিটা আসলে প্রশাসন সিদ্ধান্ত নেবে।
আবার গ্রীষ্মকালে বালি থাকে উত্তপ্ত, আমাদের পা ব্যথা করে। এই জায়গা থেকে স্কুল অনেক দূর, আমাদের যেতে অনেক পা ব্যথা করে। আমরা চাই আমাদের স্কুল এই জায়গা থাকুক। এই জায়গায় মাঠ অনেক বড়, আমরা এই জায়গা খেলতে পারি।
আমি এইখানে স্থানান্তর, এই ঘর উঠানোর সময় আমি ছিলাম, তাহলে আমি বলবো যে আমি এখানে ছিলাম না। আপনারা যেভাবেই করেছেন সেটা হয়তো আর নিয়ম মাফিক নাও হতে পারে, তবু প্রশাসনের কাছে আমি বলবো যে এইখানে থানা, ওইখানে নদী ভাঙন, এখন নদীতে পানি নাই, পানি আসলে হয়তো বা সেটা ভাঙতেও পারে নাও পারতে পারে, সেটা সৃষ্টিকর্তার উপর নির্ভরশীল, এটা আমি আপনি বলতে পারবো না।
আমার কথা কি শোনা যাচ্ছে? আচ্ছা, আমি একটু আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাতে চাই যে আপনারা আমার কথাগুলি শুধু শুনবেন না, একটু মানে বোঝার চেষ্টা করতে হবে সুন্দর একটা মন নিরপেক্ষ বিবেক দিয়ে। কি বলছি? নিরপেক্ষ একটা বিবেক দিয়ে। তো আমি একটা বিষয় একটু ক্লিয়ার করি যে আমরা যে দায়িত্বে আছি, আমি, আমার এসিলেন্ট বা ওসি সাহেব বা অন্যান্য অফিসার বৃন্দ, আমাদের এখানে সবাই যেতে পারে, সবাই, ঠিক আছে। আর এখানে সাংবাদিকবৃন্দ যেতে পারে, রাজনৈতিক নেতৃবৃন্দ যেতে পারে, হ্যাঁ, সাধারণ মানুষ যেতে পারে, সবাই। ইভেন আমরা বৃক্ষ পুনর্বাসনও করি, তারাও যেতে পারে সবসময়। আর আমি যখন এসিলেন্ট ছিলাম, আমার দরজায় একটা কথা লেখা থাকতো যে যে কোনো প্রয়োজনে সরাসরি এসিলেন্টের সাথে কথা বলুন। নদী ভাঙা ভাঙা অবস্থা, কিন্তু নদীটা যদি একেবারে টোটাল ভাঙা দিত স্কুলটা, তাহলে আর সমস্যা হতো না।
তাহলে কোনো ঝামেলা হতো না। এখন নদীর এমন কন্ডিশন, মানে দেখা গেছে অন্তত চার পাঁচ বছর টিকে যাবে, হয়তোবা বড় কোনো বন্যা না হলে এটা চার পাঁচ বছর টিকে যাবে। তো তাদের বক্তব্য, যেহেতু আমরা হয়তো সংখ্যায় কম, তাদের বক্তব্য মানে আমি যেটা ধরতে পারছি, আপনারা নিরপেক্ষভাবে একটু কথাটা শুনবেন। তাদের বক্তব্য হচ্ছে আমরা যেহেতু সংখ্যায়, আমরা সংখ্যা একেবারে কম, কিন্তু ছাত্রছাত্রী তো অর্ধেক, অর্ধেক থাকার পরে আমাদের জন্যই তো প্রতিষ্ঠা করা হয়েছে। নদী যেহেতু ভাঙে নাই, নদী ভাঙার আগ পর্যন্ত আমাদের জন্য থাকুক, এই হচ্ছে তাদের বক্তব্য। এখন এইটারও আপনারা রাগ করতে পারেন, আমার অবস্থান থেকে আপনি চিন্তা করেন, আমি অযৌক্তিক মনে করতেছি না তাদের চিন্তাটা, বা বলা যাচ্ছে না।
নদী পার হইব দেখে মানুষ বাড়ি গ্রাম যায়। হ্যাঁ, এটাই তো কথা যে ওই পারের এটা বক্তব্য
আবার আপনাদের যে দাবি, আমার তো খারাপ লাগছে যে এইখানে এত সুন্দর জায়গায় স্কুল নাই কেন, ব্রিজটা হয় নাই কেন, আমার এই জায়গার শহর টাইপের একটা এলাকায় কেন ছাত্রছাত্রীদের ওই নদীর পাড়ে যা পড়াশোনা করতে হবে।
ওই পার থাকলে আর এটা তো দেখেন স্কুল ওই পারেই হবে।
তো এখন দুই পক্ষের যে দুই দিকে যুক্তি আসলে অযৌক্তিক না, দুই যে দুই দিকের দাবি সমান। শান্তিপূর্ণভাবে স্কুলটা যে পারেই যাক, যদি এই পারে আসে স্থাপনা সহ ছাত্রছাত্রী সহ এই পারে চলে আসবে, ঠিক আছে, যে পারে যাক স্কুলটা সবার থাকবে, অর্ধেক এখানে অর্ধেক এখানে, আসলে এটা সম্ভব না। আমার আমি আসার আগে আমার একজন অফিসার যাচ্ছে, আমি আচ্ছা আমাদের আসাটা কি অন্যায় হয়েছে?
উত্তেজিত হবেন না, একটা কথা বলবেন না, নারায়ণ গেলাম। স্যারের কথা বলতেছে, স্যারের কথা শুনেন, তারপরে যদি আবার কোনো কথা থাকে আপনারা দু একজন প্রতিনিধি বলবেন। কথার মাঝখানে কোনো কথা হবে না এবং কোনো উশৃঙ্খল হবে না, উশৃঙ্খলতা প্রশ্রয় আমি দেবো না।
কেউ যদি সামান্য পরিমাণ বেয়াদবি করতে দেখি তাহলে ব্যবস্থা কিন্তু আমি নিজে নেব। সবগুলো চুপচাপ থাকবা, স্যাররা বলে আগে শুনবেন, তারপরে যদি কথার দরকার হয় আমি বলবো।
এটা করা যায় কিনা যে সরকারিভাবে যে পাশে স্থানান্তর যে পাশে হোক ফাইনালি চূড়ান্তভাবে আপনারা সর্বসম্মতভাবে স্থানান্তর করে দেন যে পাশে, আরেক পাশে আপনাদের উদ্যোগে খুব শর্টলি একটা স্কুল করে দেওয়া। জাস্ট এ মিনিট, আমি সুযোগ দিব।
আমি সুযোগ দেব স্কুল হিসেবে একটা সাইনবোর্ড এবং ঘর তুলে ফেলেছে, যদি এখানে সভাপতি বা প্রধান শিক্ষকের ইনভলভমেন্ট ওইভাবে নাই, তো সেই তো ঘরগুলো থাকুক। এই স্কুলে এই জমিতে যে ঘরগুলো দেওয়া হয়েছে, তোলা হয়েছে, গ্রামবাসী নিজেদের উদ্যোগে তুলছে, এইগুলি স্থাপনা থাকুক। পাশাপাশি দুই পক্ষের মধ্যে আলোচনা করে বৈশা এটা সমঝোতা করে তারা তাদেরকে কনভিন্স করার চেষ্টা করা হোক। তারা যদি আসু আসতে চায় বা সরকার তদন্ত কার্যক্রমে শেষ পর্যন্ত ফাইনাল কি সিদ্ধান্ত দেয় এই পর্যন্ত আমরা ওয়েট করে স্বাভাবিক যে জায়গায় কার্যক্রম চলার কথা সেই জায়গায় চলতে থাকুক। আপনাকে বুঝতে পারছেন প্রস্তাবটা? আচ্ছা আচ্ছা, যাচ্ছে বলে। আচ্ছা যাচ্ছে, আমি কথা আপনাদের কথা শুনবো। যাচ্ছে যাচ্ছে। আচ্ছা আমি কথা শুনবো, আপনাদের কথা শুনছি অলরেডি।
এই এই আপনারা দিলেন না। এই এই শুনেন, আরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না। এই এই এই, আমি শুনো, এইখানে যদি আর একটা আওয়াজ হয় স্যাররা উঠে চলে দেবো।
একটু অপেক্ষা করো না, এটা এমন কি হয়েছে যে চিল্লাচিল্লি করার মতো? বেদবির পরিচয় দেবে না কেউ, এখানে সবাই সম্মানী লোক, কথা বলতে দাও সবাইকে।
আমি বলছি যে এইখানে একটা স্কুল দরকার। আমার মনে হচ্ছে এটা আরো দশ বছর আগে এই জায়গায় একটা স্কুল প্রয়োজন ছিল, নাই দেখে আজকে টানাটানি শুরু হয়েছে ওই পারের স্কুল নিয়ে। তো এই ব্যর্থতা সবার সবার আপনাদের আমাদেরও। এবার একটা ব্রিজ দরকার ছিল। আপনারা সময় না দিলে আইনগতভাবে স্বীকৃত হবে আপনাদের স্থানান্তর। সময় দিতে হবে। সরকার ফাইনালি যেটা হয় সেইটা আইনের উপরে শ্রদ্ধা রেখে আমি অনুরোধ করবো আপনারা আইন শৃঙ্খলা জড়িত কোনো অবনতি না ঘটায় এবং স্কুল ইস্যুতে আপনারা দুই পারের লোক আমি প্রকাশ্যে বলছি, কেউ কারোর সাথে কথা বলবে না স্কুল ইস্যুতে। কথা যা হবে স্কুলের সভাপতি, প্রধান শিক্ষক, আমি আছি, ওসি সাহেব আছে, প্রয়োজনে ডিসি আছে, তাদের সবার সহযোগিতা আমরা স্থানান্তর প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা করবো, অথবা সরকারের যদি কোনো গ্রাউন্ড অবজারভেশন থাকে সেটা আমরা দেখবো। তো এর আগে সবাই আইনের প্রতি, আমরা আইনগত আইনের বাইরে যদি কিছু করি আপনারা তখন প্রোটেস্ট করবেন।
আশ্চর্য কথা না।
ভাবে তাকে আক্রমণ করেছে। আমরা সকলে তার জন্য ব্যথিত। সেই মানুষটি ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ আব্দুল সালাম এইমাত্র আমাদের মাঝে এসেছেন, যাকে পশ্চিম সরকার পটুয়ারা দোসররা যাকে নির্মমভাবে আঘাত করেছে। শুধু এই স্কুলের সত্য নির্ভর তথ্য কথা বলতে গিয়ে, সত্য নির্ভর কথা তুলে ধরতে গিয়ে।
ইউএনও মহোদয়, ওসি সাহেব ওনারা মানে চলেও যাইতে পারে নাই, ওনাদের পিছে পিছে আমি যাইতেছিলাম, আমার ওখান থেকে ধাক্কায় আমার এই যে ক্যামেরাটা মানে ভেঙে ফেলছিল। আমার এখানে কি ফুটেজ আছে এগুলো তাদেরকে ডিলিট করতে দিতে হবে, কিন্তু আমি আমার নীতির কাছে এই তাদের অন্যায় আবদার মাইনা নেই নাই। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছিলাম ক্যামেরাটা রক্ষা করার জন্য, কিন্তু যেহেতু ক্যামেরাটা এখানে লুজ, তারা আমার এই ক্যামেরার মূল অংশটা আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে গেছে এবং আমার শরীরে আঘাত করছে, সেটার ভিডিও ফুটেজ আছে। এবং এটা নিয়ে বাধা দিতে গেলে অন্যান্য সাংবাদিকদেরকেও লাঞ্ছিত করছে এবং ওনারা দাবি করতেছে যে ওখানকার যে শাহজাহান মাস্টার সেও মার খাইছে। আমার কথা হচ্ছে শাহজাহান মাস্টার সাহেবকে বলবো, ঠিক আছে আপনি আমাকে বাঁচাইতে যে মার খাইছেন, কিন্তু আপনি এমন লোক এমন লোকদের নেতৃত্ব কেন দেবেন যারা আপনার কথা শোনে না? তাহলে তো ওদের নেতৃত্ব দেওয়া লাগবে না। আর আর এইখানে এইখানে যে আপনারা যারা আছেন দেখেন প্রত্যেকটা মানুষ নিরীহ, সাধারণ মানুষ। তো আমরা একটা সত্য ঘটনা একটা জিনিস তুলে ধরতে যাই যদি সেখানে হেনস্থার শিকার হয়, তাহলে এখানকার ছেলেমেয়েরা ওইখানে যে হেনস্থার শিকার হবে না, তার দায়ভার কি প্রশাসন নিবে? যদি আপনারা ওই সিকিউরিটি দিতে পারেন যে আপনারা থাকা অবস্থায় আপনারা তখন জানো নাই, হয়তো আপনারা ভাবছেন যে এমনি হয়তো তারা হট্টগোল করতেছে, কারণ আপনাদের বক্তব্যের মাঝখানে তারা অনেকবার বাধা দিয়ে আপনাকে থামাই দিছে। তো এইটা পুরাটাই একটা পরিকল্পিত এবং সেটা অলরেডি আপনাদের কাছে পরিষ্কার। তো আমি কথা বাড়াবো না, আপনারা যেটা ভালো মনে হয় সেটাই করবেন, বিশেষ করে এই গরিব অসহায় মানুষের পাশে আপনারা থাকবেন, এটাই আমার প্রত্যাশা। আর আমার সাথে যে অন্যায়টা হয়েছে বা অন্যান্য মিডিয়া কর্মীদের সাথে যে অন্যায়টা হয়েছে এটার বিচার আমি এখানে সাটুরিয়ার সর্বোচ্চ লেভেলে প্রশাসনের লোকজন আছেন, আপনাদের কাছে আমি এটা দিলাম। এখন যদি বলেন যে থানায় যে অভিযোগ করতে হবে বা অন্য কিছু করতে হবে, আপনারা যে নির্দেশ দিবেন আমি সেই নির্দেশই মাইনে নেব। ধন্যবাদ সবাইকে।
আপনার যেটা ওইখানে ঘটছে, ঠিক আছে, এটা আমি সাথে সাথে শুনছি। আপনার সুযোগ আছে আইনগত স্টেপ নেওয়ার।
এই জায়গায় ছাত্রছাত্রী ওখানে যে নিরাপত্তা পাইবো পাইবো না তো, যে উচ্ছৃঙ্খলতা ওরা দেখাইছে, আর বাজারের ভিতরে এমনি পোলাপান উচ্ছৃঙ্খল।
আপনারা এখন পর্যন্ত যে ভিডিওটা দেখলেন, সেই ভিডিওর কোন জায়গায় মনে হয়েছে ওইখানে কোনো উদ্দেশ্য প্রণোদিত বা ওইখানে অন্যান্য যারা সাংবাদিকরা ভিডিও করতেছে আমি আউটসাইড অন্য কোনো কিছু ভিডিও করছি, তাহলে আমার উপর ওদের এই আক্রোশ কেন?
এখন দেখেন মানুষের পক্ষে মানে উচিত কথা কইবার গেলেও লাঞ্ছিত অপমানিত হইতে হয়।
ওরা হলো
বেদব ওগুলো মানুষের কাতারে ওগো।
এটাও ভালো, ওদের পরিচয়টা প্রশাসনের লোকজন পাইলো।
হ্যাঁ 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 কি হবো
পাইলো, হ্যাঁ
আল্লাহ আমার একটা উসিলা, আমার এই অপমান অপদস্থর কারণে যদি আপনাদের স্কুলটা এই সাইডে থাকে,
উছিলাই।
হ্যাঁ
ওইটাই।
কিন্তু আমাদের খুব কষ্ট লাগছে আসলে যে আপনার সাথে এরকম ব্যবহার হচ্ছে, বেদব বলে।
ঠিকই আছে। আমার আসলে খুবই মায়া লাগছে হ্যাঁ রে, যখন শুনলাম।
কালকে আসতাম আমরা বৃষ্টির কারণে আসলে।
একা আমি,
হ্যাঁ
হ্যাঁ
এটা তো সিনেমা না যে আমি
না
হ্যাঁ তাইলে তাইলে ব্যাগ ফেলাই দিই, এটা কি সম্ভব?
একাই ডিসুম ডিসুম করে সবগুলোর উড়িয়ে ই করে দিব। আর দিতে পারতাম।
তাইলে
এখন আমি যখনই যদি আমি ওখানে তিন কিলো খাই এক কিলো দেই, ওইটার এগোবো যে হে মারামারি শুরু করছে।
হুম হ্যাঁ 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 সেটাই।
হ্যাঁ
এর জন্য আমি নীরবে যে তখন যা মন চাই পাবলিক প্লেসে কর, কিন্তু এটা হজম করতে দিব না,
হুম
হুম
কারণ আমার সাথে আপনারা আছেন।
আমি আসলে অনেক মায়া লাগছে যখন শুনলাম, কই কিভাবে কি
তাই
এই যে আমার ক্যামেরাটা ভেঙে ফেলাইছে, এই যে
এটারই চাইবেন।
না চাওয়া তো আমার আমারে বলছে, আমারে বলছে কয় যে এই কত টাকা লাগবো টাকা দিয়ে দিই।
এটার জন্য কোনো ব্যবস্থা নেন নাই,
আমি বলছি আমি তো ফকির না, ঠিক আছে, আমি এই সুনকার ওই সাইডেরও মানুষে লাখ লাখ টাকা দিছি, ওই নদীর ওই পারের মানুষেরও লাখ লাখ টাকা আমি দিছি আমার হাত দিয়ে।
টাকার গরম দেখা তাইলে ও তো জানি আমরা
নর্মালি কি হয় যে যদি স্কুল মনে হয় যে এখানে ওদের বাচ্চা আসা কষ্ট, যেটা যেখানে আছে এটা থাকবে, তুমি নতুন করে আরেকটা করো। আমি মসজিদে নামাজ পড়তে আমার ভালো লাগে না, আমি আলাদা মসজিদ আমার গুড়া গোষ্ঠীর লেগে আলাদা করে নেবো। আমি ওই মসজিদ ভাঙ্গে নিয়ে চলে আসুম, একটা প্রতিষ্ঠান ভাঙ্গে নিয়ে সরে যায় মানুষ, সরে যায়। তোমার না তুমি আর একটা স্কুল করো, সেটাতে যদি আমরা বাধা দিতাম যে অন্য নাম দিয়ে অন্য একটা ইয়ে দিয়া, তাইলে কইতে তুমি এইটা সরে এদের খালি করে দিবা, এটাই নেওয়া লাগবো, এদেরকে বঞ্চিত করে, মানে খালি আমারটা বুঝুম আরেকজনেরটা বুঝুম না, তা তো ঠিক না।
এটা নিয়ম লাগবে।
তো ওনারা মূলত আসছিল হইলো যে সাইডে বর্তমানে স্কুলটা আছে ওই সাইডেরই কিছু মানুষজন খোঁজ খবর নিতে আসছিল। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।